আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের মোবাইলে কিভাবে আপনার বাংলা লেখা কিভাবে নিয়ে আসবেন। আপনার কিবোর্ড ইউজ করছেন, আপনার মোবাইলে এখানে হয়তো আপনার কোনো কিছু টাইপিং করছেন, তখন কিন্তু আপনাদের এখানে ইংরেজি কিন্তু শো হচ্ছে, এখানে কিন্তু কোনোভাবে কিন্তু আপনাদের বাংলা লেখা কিন্তু আসছে না। এবারে বাংলা লেখা কীভাবে নিয়ে আসবেন সেটাই আমি আপনাদের দেখাবো। কিবোর্ডের মধ্যে কীভাবে বাংলা লিখতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সর্বপ্রথমে যেটা করবেন, এরকমভাবে কিন্তু আপনার মোবাইলে কিবোর্ড কিন্তু ওপেন হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে এই কিবোর্ডের মধ্যে কীভাবে আপনার বাংলা নিয়ে আসবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের যেটা করতে হবে, এরকম ইন্টারফেস দেখাবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকজন এখানে সেটিংসের অপশান উপরে থাকতে পারে বা এখানে আপনারা সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের বাংলা ভাষা নিয়ে আসবেন। তার জন্য এই ল্যাঙ্গুয়েজ সেটিংসের মধ্যে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর অ্যাড কিবোর্ড বলে যা থাকবে এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ভাষাগুলি এখানে শো করবে। যে ভাষাটা আপনারা নিয়ে আসতে চান সেটা এখানে সার্চও করতে পারেন, যে ভাষাটা আপনারা সেট করবেন। যেহেতু আমি এখানে বাংলা সেট করবো তার জন্য এখানে বাংলা ভারত রয়েছে, বাংলা বাংলাদেশ কিন্তু আপনাদের থাকবে, আপনার কান্ট্রি অনুযায়ী কিন্তু আপনাদের সেটা সেট করতে পারবেন। যেহেতু আমি এখানে বাংলা ভারত এটা সিলেক্ট করছি, করার পর এখানে আপনার দুই রকমভাবে বাংলা সেট করতে পারবেন। একটা হচ্ছে আপনার ইংরেজিতে যখন টাইপিং করবেন সেটা কিন্তু বাংলা লেখা উঠবে, এটাও করতে পারেন। আর শুধু আপনারা যদি বাংলা লিখতে চান সেটাও আপনারা করতে পারেন। যেহেতু আমি এখানে শুধু বাংলা এটা সেট করবো এবং যেটা আমি ইংরেজিতে লিখবো সেটাও বাংলা হবে, এটাও আমি করে দিলাম। করার পর এখানে সেমভাবে ডন অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের এই দুটো কিন্তু সেট হয়ে যাবে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে কীভাবে আপনার মুখে বলবেন সেটা বাংলা লেখা উঠবে। সেটা করতে হবে এখানে সেমভাবে ভয়েস টাইপিং থাকে, এটা যদি অফ থাকে তাহলে এটা অবশ্যই আপনারা অন করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা হবে। এবার আসলে কি আপনাদের এই বাংলা লেখা হবে কি হবে না সেটাও দেখাচ্ছে। এখান থেকে দেখতে পারবেন এটা কিন্তু ইংরেজি কিবোর্ড আছে, এখানে পৃথিবীর আইকন থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের এটা ইংরেজিতে থাকবে কিন্তু বাংলায় লিখতে পারবেন। যেরকম আমি দেখাচ্ছি এখানে দেখতে পারবেন কিভাবে আমি এখানে লিখছি কি কিভাবে, এখানে দেখতে পারবেন আমি এটা লিখলাম কিভাবে, এটা কিন্তু হয়ে গেল। দেখতে পারবেন এরকমভাবে যখন আপনি লিখবেন সেটা কিন্তু আপনাদের বাংলা উঠবে যখন আপনি ইংরেজিতে লিখবেন। এটা হয়ে গেল একটি উপায়। তারপর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে কিভাবে আপনারা বাংলা শুধু বাংলা লিখবেন সেটাও দেখাচ্ছে। এখানে আপনার পৃথিবী আইকনে ক্লিক করুন, তখন দেখবেন আপনাদের সেই বাংলা কিবোর্ড কিন্তু এরকমভাবে আপনাদের চালু হয়ে যাবে বা এরকমভাবে কিন্তু আপনাদের দেখিয়ে দেবে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনার মোবাইলের মধ্যে কিন্তু বাংলা কিবোর্ড সেট করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।